হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। শীতকালের অগ্রিম অফারে প্রতিটা ফোনে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। রেডমি ডিভাইসের উপর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, রিয়েলমি ডিভাইসের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
আজকে তো ভাই অনেক অনেক কালেকশন করছেন, অফার দিবেন কেমন?
ভাই। আজকে তো শুধু অফার থাকবে না, অফারের সাথে সাথে গিফটও থাকবে।
গিফটও থাকবে
হ্যাঁ ভাইয়া, যারা মানে তুলনামূলক আমাদের ভিডিওতে ভালো কমেন্ট বা মানে ভালো উপদেশ দিবে তাদের জন্য পনেরো জনকে ভাই পাঁচটা বার্ডস, পাঁচটা হেডফোন এবং কি পাঁচটা নিকব্যান্ড দেওয়া হবে একদম ফ্রিতে ভাই।
একদম ফ্রিতে। ভিউয়ার্স, পাঁচটা ইয়ারবাডস, পাঁচটা স্পিকার, পাঁচটা ইয়ারফোন একদম ফ্রিতে গিফট করে দিবেন।
কমেন্টস করলে একদম ফ্রিতে গিফট করে দিব ভাই।
অবশ্যই যারা এইরকম গিফট পেতে চান অবশ্যই ফোন কিনবেন না, কিন্তু ভিডিওটি দেখছেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলেও আজকে লাভ, কারণ তারা একদম ফ্রিতে গিফটগুলো পেয়ে যাবেন। ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। ওইখানে চেক করে দেখে শুনে প্রোডাক্টটি নিতে পারবে।
ওকে, প্রতিটা ফোনের সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই।
ওকে, শপ অ্যাড্রেস
আমার শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান।
এখানে আসলেই কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন। শুরু করবেন কি দিয়ে?
ভাই শুরু করার আগে আরেকটা জিনিস বলে রাখি, অনেকেই বলেন ভাই আপনার থেকে প্রাইজে কমে প্রোডাক্ট পেয়েছি। ভাই প্রোডাক্ট কমে পাবেন কোন প্রোডাক্ট জানেন? যেগুলো রিপ্লেসের প্রোডাক্ট। আমরা কিন্তু একটা প্রোডাক্টের গ্যারান্টি দিই সাত দিন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্টটা নষ্ট, কোনো প্রবলেম পাইছেন, ছোট্ট প্রবলেম, এই জায়গায় একটু ভাঙা আছে অথবা সাউন্ড বাটন কাজ করতেছে না, নিয়ে আসবেন, সেম মডেলে আরেকটা লয়ে যাবেন, তো হ্যাঁ চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
তো যে পণ্যটা আপনি দিয়ে যাবেন ওইগুলো আমরা কি করি, ওইগুলো আমরা চেঞ্জ করি, আমরাও সম্পূর্ণ চেঞ্জ পাই। তো ওই প্রোডাক্টগুলো ঠিক করে অল্প দামে বিক্রি করে, যেগুলো সেকেন্ড কোয়ালিটি বলা হয়, আমরা কিন্তু সেকেন্ড কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি না, আমরা এই গ্রেডের প্রোডাক্ট বিক্রি করি।
আপনাদের কিন্তু এ এ গ্রেড।
হ্যাঁ এক্স্যাক্টলি আপনি ঠিক কথা বলছেন, এই গ্রেডের প্রোডাক্ট বিক্রি করি।
ওকে, শুরু করে দিতে হলে।
আজকে শুরু করি, আচ্ছা ভিভো দিয়ে শুরু করি ভাই।
ওকে, ভিভো ওয়াই সতেরো, এত এত কালেকশন, এত এত কালেকশন, এই পাশে রাখা আছে, এই পাশে রাখা আছে, কার কত পিস চাই আজকে পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
কতটি উঠাবো? উঠাবো ভাই, উঠাবো। আরে ভাই এই যে এই যে দেখছেন
ওকে
ভিভো ওয়াই সতেরো, দাঁড়ান একটা অন পণ্য দেই আপনাকে, নাহলে কাস্টমার বুঝবে না।
ওকে, হুম
ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, in পিসের ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছেন আজকে কত দিব?
হুম কত দেবেন আজকে? ছয় হাজার?
ছয় হাজার না আরো কমা দিই, নয়শো, আটশো, সাতশো, ছয়শো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
ছয় হাজার দিবেন? আরো কমায় দিবেন? কত দিবেন? কত দিবেন? আটশো, সাতশো, ছয়শো দিয়ে দিবেন? পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের বক্স চার্জার সহ।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। জি, box, charger, cash memo, warranty, guarantee, সাথে গিফট।
ওকে, কিনতে পারবেন কিন্তু viewer, সাথে আবার গিফটও থাকবে।
হ্যাঁ, তারপরে স্লিম ডিভাইস ওপ্পো এফ পনেরো।
তারপর কি দেখাচ্ছে? অপো এফ পনেরো।
হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আট দুইশো ছাপ্পান্ন device, in display finger, super AMOLED display, plus এটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, ক্যামেরা খুবই দারুণ, টাইপ সি পোর্ট।
hmm ওকে,
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় অপো এফ পনেরো কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার পাবেন, প্রতিটা ফোনই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
জি, আচ্ছা আরেকটু ছোট পণ্য দেখাই।
তারপর আর একটু ছোট, হুম
হ্যাঁ, এটা হলো ওপ্পোর একটা device, Oppo A three S.
A three S.
হ্যাঁ, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
হুম
আর ছয় একশো আঠাশের ডিভাইস, এটা আজকে ভিডিও প্রাইস রাখবো মাত্র কত দিব?
কত কত ভাই আজকে অফার করে দেন?
পাঁচ হাজার না, আর কত কমাবো জান, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
পাঁচ হাজার? না কমায় দেন ভাই, একটু কমায় দেন। এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো। যে কালার আছে কিন্তু ভিউয়ার্স, যার যে কালার চাই নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকায়। তারপর
তারপরে Vivo Y ninety three, এটাও চার হাজার পাঁচশো।
Y ninety three চার হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় একশো আঠাশ।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পাবেন। তারপর
ভাই আজকে আট দুইশো ছাপ্পান্নর প্রোডাক্ট আমি রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ভাই Y ninety five.
পাঁচ হাজার তিনশো। কোনটা ভাই, কোনটা? Vivo Y ninety five.
হ্যাঁ, এই যে দেখেন, আপনারা বলতে পারেন যে ভাই মিথ্যা কথা বলতেছি, এই যে দেখেন
Okay, এই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আজকে কত রাখবেন তাহলে?
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। র্যাম রোম থেকে দামে কম, যারা নিতে চান অবশ্যই ডিভাইসগুলো দেখতে পারেন।
তারপরে এই যে ওপ্পো এ পনেরো A five S,
Oppo A five S back side fingerprint সহ।
হ্যাঁ এটা পাঁচ হাজার দুইশো।
ওকে, এটা কত রাখবেন আজকে? এটা অনলি পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ
ওকে, পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S, camera কিন্তু ক্লিয়ার আছে, ওকে নিতে পারেন।
জি।
তারপর
তারপরে Vivo Y eighty five,
Vivo Y eighty five RAM,
হ্যাঁ এটা লাল পরি নীল পরি যেই পরি নেন আজকে প্রাইস রাখবো আটচল্লিশশো টাকা,
okay সব পরেই কিন্তু পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো।
চার হাজার আটশো।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র চার হাজার আটশো টাকায় ভিভো ডিভাইস। ওকে, যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তারপরে ভাইয়া নিয়ে আসলাম কি জানেন, লুকায়িত জিনিস, এক কথায় বলবেন এলিয়েন, এলিয়েন, এলিয়েন বলার কারণ কি জানেন, এক চার্জে তিন দিন চলে যায় ভাই।
কিনে আসছেন? ওকে, এলিয়েন, এক চার্জে তিন দিন চলবে।
জি, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে ভাই। এই যে আজকের প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই? পাঁচ হাজার তিনশো টাকা। ওকে, ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে পাঁচ হাজার তিনশো। কালেকশন দেখেন ভিউয়ার, যার যত পিস চাই নিতে পারবেন, কারণ আজকে আমরা পাইকারি শপে চলে আসছি। ওকে, তারপর
তারপরে ওপ্পোর একটা ডিভাইস ওপ্পো এফ পনেরো, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, আজকে ভিডিও প্রাইস রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
অপো এফ পনেরো কত? ছয় হাজার পাঁচশো। ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন। এই যে ক্যামেরা দেখেন, এই যে ভিউয়ার্স একদম পানির মতো ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স, অনলি ছয় হাজার পাঁচশো।
ভাই পলি উঠাইলে কিন্তু নতুন, ছয় হাজার পাঁচশো।
তারপরে ভাই
তারপরে ওপ্পোর একটা device Oppo A nine twenty twenty, হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, আজকে প্রাইস রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো।
A nine Twenty twenty হুম মাত্র ছয় হাজার পাঁচশো।
না ভাই, বলে বলে ফেলছি, সাত হাজার রাখলাম যান, সাত হাজার টাকা।
ও সাত হাজার, সাত হাজার ওকে, সাত হাজার টাকায় Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স।
ক্যামেরাটা দেখা দেন কাস্টমারকে।
এটা গেমিং প্রসেসর ইউজ করে না ভাই?
হ্যাঁ ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা, দারুণ ক্যামেরা,
ক্যামেরা এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যামেরা। ওকে, মানে গেম করা যাবে তো?
গেম করা যাবে, গেম খেলে নেবেন ভাই।
ওকে, গেম খেলে নেবেন দোকান থেকে।
ভিভো ওয়াই উনিশ, আট দুইশো ছাপ্পান্ন, বিগ ব্যাটারি, বিগ ব্যাটারির বিগ ডিসপ্লের পর আজকের ভিডিওর প্রাইস মাত্র ছয় হাজার ছয়শো, পাঁচশো টাকা, চারশো টাকা, ছয় হাজার চারশো।
ভিভো ওয়াই উনিশ মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা হলে নিতে পারবেন। তার Redmi Note seven Pro back side fingerprint সহ।
Redmi Note seven Pro gaming processor, জি, ছয় একশো আঠাইশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ওকে, মাত্র সাত হাজার টাকা। ওকে, মাত্র সাত হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো।
জি।
তারপর
তারপরে রেডমি নোট এইট, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, আট ছয় একশো আঠাইশের, জি, ছয় এক ছয় একশো আঠাইশের প্রাইস রাখছি আজকে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
হুম হুম দেখি ভাই আকাশি কালারটা, রেডমি নোট এইট অনলি আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু এটাও নিতে পারেন।
জি।
তারপর
তারপরে Redmi Note eight Pro,
Redmi Note eight Pro, হুম
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আজকে ভিডিও প্রাইস রাখবো মাত্র কত রাখবো কত?
কত কত আজকে অফার করে দেন, নয় করে দিবেন?
এটা কিন্তু পঁয়ষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, নয় হাজার টাকা।
হ্যাঁ, কত রাখবেন আজকে তাহলে?
আপনি বলছেন, জি, ক্যামেরাটা দেখান,
নয় হাজার টাকা। ওকে, রেডমি নোট এইট প্রো আজকের অফারে অনলি নয় হাজার টাকা। উড়া দুরা গেম করতে পারবেন এই ডিভাইসটা নিলে,
নয় হাজার টাকা। পাবজি, ফ্রি ফায়ার যেটা মন চায় সেটা খেলবেন।
সেটা খেলতে পারবেন।
জি।
ওকে, তারপর
তারপরে Vivo Y eighty five,
Vivo Y eighty five নাকি Vivo Y fifty?
Y fifty,
Vivo Y fifty RAM ROM কত ভাই এটার?
আর এটা আট দুইশো ছাপ্পান্ন, আজকে প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি।
হ্যাঁ।
ওকে, তারপর
তারপরে ওপ্পো এ তিপ্পান্ন, হ্যাঁ, আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র, এটাও সাত হাজার টাকা দিয়ে দিলাম, সাত হাজার টাকা।
অপো এ ফিফটি থ্রি, হুম এটা সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Vivo Y fifty, Vivo Oppo A fifty three, Oppo A fifty three,
হ্যাঁ। তারপরে ভিভোর একটা device, Vivo Y twenty, হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা।
Vivo Y twenty S, হুম মাত্র সাত হাজার টাকা, কেউ দিতে পারবে না।
এর আগে কেউ কিন্তু দেয় না, ইতিহাস সেরা অফার, ইতিহাস সেরা অফার।
ওকে, ইতিহাসের সেরা অফার, আজকের অফার অনলি সাত হাজার টাকা।
জি।
তারপর
তারপরে ভাই Oppo Reno Z, market price পঁয়ত্রিশ হাজার টাকা, আমি দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, এত কমে।
Reno Z, আপনার এত কমে মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু অপো রেনো জেড নিতে পারবেন। ওকে, এই যে কালেকশন আছে কিন্তু Reno two Z selfie pop up, অবশ্যই দেখা দেবো।
Oppo Reno two Z, ক্যামেরাটা দেখা দেন না ভাই, মেকআপ ছাড়া সুন্দরী হতে চান এই ফোনটি নিয়ে যান।
ওকে, এই যে ক্যামেরা কি ওয়াও, অস্থির ক্যামেরা কিন্তু এটা হলো
দেখছেন ভাই, দারুন দারুন। আট দুইশো ছাপ্পান্ন in display finger, super AMOLED display, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ভিতরে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
হ্যাঁ।
ওকে, তারপর
তারপর রিয়েলমির ডিভাইস ভাই, রিয়েলমি সেভেন ফাইভ জি, এটা নেন, এটা নেন।
হুম Realme seven five G, okay, full fresh condition একটা ডিভাইস,
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, Punch hole display, type C port, পাঁচ হাজার একশো এমএচ ব্যাটারি। আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
কত কত? মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় Realme seven five G. Okay, নিতে পারেন কিন্তু box charger সহ
Colour quantity, box, charger, warranty গ্যারান্টির সাথে গিফট।
সব কিছু থাকবে, গিফটও থাকবে। কিছু ফাইভ জি ফোন দেখাই।
যে এই যে ফাইভ জি ওপো এ তিরানব্বই five G,
হুম Oppo N Oppo ninety three S five G, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ পাঁচ হাজার এমএচের big battery, type C port, এক কথায় দারুণ একটা ফোন। আজকের ভিডিওর প্রাইস মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা ফাইভ জি ডিভাইস।
জি।
ওকে, তারপর
তারপরে আপু ভাবিদের crush Vivo V fifteen, makeup ছাড়াই সুন্দরী, ফুল ফ্রেশ কন্ডিশনে, বিন্দু পরিমাণ দাগ থাকবে না।
Vivo V fifteen, একদম ফ্রেশ।
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইসের প্রাইস রাখছি আজকে মাত্র কত রাখবো?
ওকে, কত আজকে অফার করে দেন?
আজকের অফার প্রাইস রাখছি মাত্র সাত হাজার তিনশো টাকা।
কত? সাত হাজার তিনশো।
হ্যাঁ,
ওকে, সাত হাজার তিনশো টাকায় Vivo V fifteen selfie pop up camera device.
Colour quantity দেখেন না ভাই, জাম কালার, কালারটা দেখবেন, ভালোবাসার আর এক নাম পার্পেল কালার।
এই যে এই যে এই যে কালারটা অসাধারণ, পার্পল কালার, আসলে পার্পল পার্পল।
জি, পার্পেল পার্পেল একটা গান আছে না, হ্যাঁ, এটা হলো গিয়া ওপো এ ছাপ্পান্ন ফাইভ জি।
এ ছাপ্পান্ন ফাইভ জি। ওকে,
হ্যাঁ, এটা আট দুইশো ছাপ্পান্ন। আজকে ভিডিওর প্রাইস রাখছি মাত্র কত রাখবো? সাত হাজার পাঁচশো, বলেই তো দিলাম সাত হাজার পাঁচশো টাকায় ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে ফাইভ জি।
কত রাখবেন আজকে? সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন। এদিকে আমরা কিছু দেখাই দিই নাকি?
তারপরে এই যে এটা হলো কি দেখছেন, নিয়ে আসলাম ভাই, লুকায়া রাখছিলাম ভাই আপনাদের জন্য, গর্ত থেকে বের করে নিয়ে আসলাম, গর্ত থেকে বের করে নিয়ে আসলাম।
ভিভো এস ওয়ান প্রো গর্ত থেকে বের করছেন?
এটা কিন্তু স্টকে সবার কাছে নাই, আমি ভাই গর্ত থেকেই বের করে নিয়ে আসছি।
ওকে ভাই, গর্ত থেকে বের করে নিয়ে আসবে।
গর্ত থেকে বের করা phone Vivo S one pro আট দুইশো ছাপ্পান্ন, in display finger, super AMOLED display, price রাখবো আজকে গর্তের মতোই।
কত কত আজকে অফার দিয়ে দেন?
কত রাখবো? সাত হাজার তিনশো টাকা ভাই, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো। খালি এসে নিবেন আর উড়া দুরা চালাবেন। আজকে অনলি সাত হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, শীতকালের অফার, তাই না ভাই?
জি ভাই, শীতকালের গরম অফার, শীতকালের গরম অফার শীতের শুরুতেই দিয়ে দিলাম ভাই।
গরম অফার কিন্তু ভিউয়ার। ওকে, তারপরে ভাই
এই ছিল আজকের মতো কালেকশন ভাই।
এই যে এদিক দিয়ে রিয়েলমির কিছু ডিভাইস আছে।
ও রিয়েলমির ফোন তো আছে তো ভাই, কি বলেন, রিয়েলমি ভি তিরিশ,
হ্যাঁ হ্যাঁ হুম হুম Realme V thirty five G. Okay,
এটা আজকে ভিডিওর প্রাইস রাখবো ভাই এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায়। তারপরে যে Redmi twelve
Redmi twelve side mount finger five G ভাই, টুয়েলভ ফাইভ জি, এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে, ডিসপ্লেটা দেখান।
five G. Okay, punch hole display. Okay,
হ্যাঁ, এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো কত জানেন?
কত কত?
মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় রেডমি টুয়েলভ ফাইভ জি। তারপর
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এ চোদ্দ, হ্যাঁ মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ। আমরা একটু ক্যামেরা দেখাই দিই, স্যামসাং এর ক্যামেরা কিন্তু ভালো হয়। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন,
ভাই স্যামসাং যারা লাভার আছেন অন্য ফোন তো দেখতেই চান না, এটা দেখতে পারেন।
ওকে নিতে পারেন। তারপর
তারপরে ফোর জি একটা device Redmi thirteen C, most demanding product.
Redmi thirteen C, most demanding একটা ডিভাইস। ওকে,
এটা ছয় একশো আট আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখছি আজকে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি, ফাইভ জিটা আছে, ফাইভ জিটা।
জি হ্যাঁ, ফাইভ জিটা আছে, দুইটা কালারই আছে, তিনটা কালার আছে ভাই।
ওকে, হুম
এটার প্রাইস রাখছি আজকে নয় হাজার টাকা, নয় ফাইভ জিটা।
নয় হাজার টাকা, পাঁচশো টাকা বাড়াইলে ফাইভ জিটা। ওকে, ফোর জিটা আট হাজার পাঁচশো, ফাইভ জিটা নয় হাজার টাকা।
হ্যাঁ, তারপরে A five, Redmi A five, আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে, তারপর Redmi A five মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু ভাই দেখতে কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা দামের ফোন হবে।
তিরিশ চল্লিশ হাজার টাকার ফোনের লুক করছে কিন্তু ভিউয়ার্স, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো দেখতে, অনলি নয় হাজার টাকা না, নয় হাজার টাকা।
জি আচ্ছা, এই ভিভো এস ওয়ান দেখাইছিলাম, এস ওয়ান সাত হাজার তিনশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ in display finger, AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, সাত হাজার তিনশো।
ওকে, এই তো আজকের কালেকশন। না না, এস ওয়ানও আজকে সাত হাজার তিনশো, Vivo S one সাত হাজার তিনশো। ওকে, সাত হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন কিন্তু, কেউ যাবে না খালি হাতে এই সব থেকে। এই তো আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
যারা শপে আসতে পারবে না।
তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, পাঁচশো দশ টাকা দেবেন। দেওয়ার পূর্বে আপনি চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারেন, আমার দোকান দেখতে পারেন, আমাকে দেখতে পারেন। আর আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিব। আর প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যা ভাই বারবার বলে দিচ্ছি, প্রোডাক্টের মান যাচাই করে তারপরে কমেন্টস করবেন। আর প্রত্যেক কমেন্টসের বদলে আমি রাখছি গিফট, ভাই গিফট হ্যাম্পার।
এই
প্রত্যেকটা কমেন্টসের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন গিফট।
গিফট কিন্তু ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু গিফটের ব্যবস্থাও আছে, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এছাড়াও যারা হোলসেলে নিতে চান তাদের জন্য প্রাইসটা আর একটু কম রাখা হবে, আরো অনেক কম রাখা হবে।
যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু প্রাইসে অনেক ডিসকাউন্ট রাখা হবে। ভিউয়ার্স এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভিডিওর উপরেও নাম্বার দেওয়া আছে, অবশ্যই কথা বলবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।